হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। এটা রথতলার একটা দোকানে আমি এসেছি। তো এখান থেকে কিছু বিস্কিটের প্যাকেট নিয়ে নিলাম। এখানে আমি 10টা বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রথতলা মোড়ে। তো আমাকে এখান থেকে রাস্তাটা ক্রস করে ওই দিকে যেতে হবে। তো এখানে দাঁড়িয়ে আমি ওয়েট করছি সিগন্যালটা পড়ার জন্য। সন্ধেবেলায় এই রাস্তাটায় প্রচুর যানবাহন চলাচল করে, একটা অফিস টাইমের ভিড়ও থাকে। তো এবার সিগন্যালটা হয়ে গেছে, চলুন রাস্তাটা ক্রস করে নিই, ওই পারে গিয়ে কথা বলছি। আর এবার চলে এসেছি, এই পারে এসে অটোতে উঠে পড়েছি। আজকে যাব একটু সাই বাবার মন্দিরে, আর তাই ভাবলাম যে আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। কিছুদিন আগে আপনাদেরকে নিয়ে গেছিলাম, মনে আছে? তো সেই মন্দিরটাতেই যাচ্ছি। এটা হলো সোদপুরের দত্ত রোডে। তো এবার অনেকটাই চলে এসেছি, আর একটু গেলেই পৌঁছে যাব। আর এই যে পৌঁছে গেছি মন্দিরে। এই মন্দিরটায় বিকেলবেলা বা সন্ধ্যের দিকে অনেক লোকজন আসেন। এমনিতে বৃহস্পতিবার সাই বাবার দিন হিসেবে মানা হয়। আমি মাঝে মাঝেই চলে আসি এই মন্দিরে, তবে বৃহস্পতিবার এরকম দিনক্ষণ মেনে খুব একটা আসা হয় না, যখন সময় পাই তখনই চলে আসি। আর মাসে একবার করে তো আমি আসি। আরও একটা ব্যাপার হলো, এখানে অনেক লোকজন আছেন যাদেরকে আপনারা যদি চান তো সাহায্য করতে পারেন। আর অন্ততপক্ষে মাসে এক দুবার তো আমাদের এরকম কিছু মানুষজনকে সাহায্য করা অবশ্যই দরকার বলে আমার মনে হয়। মন্দিরের সামনে বেশ অনেকটা জায়গা রয়েছে। তো চলে এসেছি, এবার চলুন যাই মন্দিরের মধ্যে। এখানে সন্ধেবেলায় একটা সুন্দর আরতি হয়, তো এখানে এনারা বসে আছেন সেই আরতিটা দেখার জন্যই। এই মন্দিরটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, এটা একটা অন্যরকম শৈলীতে তৈরি।
সাধারণত মন্দিরগুলো যেরকম হয়, এটা কিন্তু তার থেকে একটু অন্য ধরনের। আর এইটা দেখুন, এই পুরো লাইটের ডেকোরেশনের ব্যাপারটা কিন্তু বেশ একটু অন্য ধরনের আর খুব সুন্দর। এবার এই দিকটাতে চলে আসছি। এখানে সাই বাবার বিভিন্ন ঘটনাবলী ফটো দিয়ে সুন্দরভাবে দেখানো হয়েছে। এই জায়গাটাও বেশ সুন্দর দেখতে, আর অনেকেই এসেছেন এই সুন্দর মন্দিরটার সাথে ফটো বা সেলফি সবাই একটা করে নিয়ে নিচ্ছে। আরতিটা এখনও শুরু হয়নি, তো সবাই ওয়েট করছেন এখানে আরতির জন্য। আপনারা যদি কেউ এই মন্দিরে আসতে চান বা মন্দিরের বাইরে যারা বসে থাকেন তাদেরকে যদি সাহায্য করতে চান, তাহলে কিন্তু বৃহস্পতিবার দিনটাই সবথেকে ভালো। কেননা যেহেতু বৃহস্পতিবার দিনটা সাই বাবার দিন, তো বৃহস্পতিবার দিনটা কিন্তু ওনারা অনেকে এখানে থাকেন। আজকে বেশি কাউকে দেখতে পেলাম না, তবে এর আগের দিন আমি যেদিন এসেছিলাম সেদিন অনেকে ছিলেন। তো আমি এবার মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে।